নমস্কার ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন কলিয়াকৈর উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী সেওরালি ভুবনেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর মেঘনাথ সাহায়ের নাতি গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজসেবা চৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসীন ব্যক্তিত্ব শত যোগ্য নিষ্ঠাবান। কালিয়াকুর উপজেলায় একমাত্র কর্মীবান্ধব নেতা রতন কুমার সাহা রতন ভাই রতন কুমার সাহা রতন ভাইকে চশমা মার ভোট দিয়ে কালিয়াকুর উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ভাইকে ভোট দিয়া সবাইরে গো সবাই রেত সমিয়ার রাতুল ভাইকে ভোট দিয়া নিয়া জয়ার দেখিয়া চশমা মারকাই ভোট দিও যায়ে মালে করাই দিও গো কোন ভাইকে ভোট দিয় জয়ের মালা করাই দিও য ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাড়ি দাড়ি উপজেলাবাসীর মার্কা চশমা মার্কা উন্নয়নের মার্কা চশমা মার্কা বিজয়ের মার্কা চশমা মার্কা উপজেলাবাসীর মতামত রতন ভাই ব্যক্তি মাগো তোমার একটি ভোটে রতন ভাই যাবে জিতে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট রতন ভাইয়ের চশমা মার্কাই দিবে ভোট আল্লাহ যদি সহায় থাকে রতুন ভাইয়ের চশমা মার্কা যাবে সবার আগে আল্লাহ তুমি মে